আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। অনেকেই আমাদের কাছে জানতে চান মধু কিভাবে খাবো, কখন খাবো এবং কতটুকু খাবো। মধুর উপকারিতা বলে শেষ করা সম্ভব নয়। মধুতে রয়েছে হাজারো রকমের রোগের প্রতিষেধক। বর্তমান চিকিৎসা বিজ্ঞানের মতে মধু হাজারো রকমের রোগ প্রতিরোধ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খুব পছন্দ করতেন এবং উনি নিজেও সবসময় মধু খেতেন। এছাড়াও ওনার উম্মতদেরকে মধু খাওয়ার জন্য উৎসাহিত করেছেন। মধু খাওয়ার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে চিকিৎসা বিজ্ঞানের মতে সকালে খালি পেটে মধু খেলে হজম শক্তির দুর্বলতা দূর হয় এবং শরীরের সারাদিনের ক্লান্তি ভাব দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রাতে ঘুমানোর আগে মধু খেলে ঘুম সুন্দর হয় এবং হার্ট ভালো রাখে। যে সকল বন্ধুরা শারীরিক দুর্বলতায় ভুগছেন তাদের জন্য রাতে এক চা চামচ মধু এবং এক চা চামচ কালোজিরার তেল এক মাস সেবন করুন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ দুর্বলতা থেকে মুক্তি পাবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।